Shiksha Sahaj-এর আজকের পর্বে নতুন কোনো টেক্সট পোর্শন নয়, বলতে গেলে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সমস্ত স্কুলগুলিতেই খুব সামনেই রয়েছে, এক সপ্তাহের মধ্যেই রয়েছে থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন এবং দশম শ্রেণীরও নির্বাচনী পরীক্ষা ইতিপূর্বে হয়তো অনেক স্কুলেই শুরু হয়ে গিয়েছে। আজকে মূলত নবম শ্রেণীর বাংলা টেক্সট পোর্শনের একদম ফার্স্ট সামেটিভে তোমরা যে গদ্য পদ্য বা নাট্যাংশগুলি পড়েছিলে তার রিভিশনের জন্য তোমাদের কিছু তথ্য উপস্থাপন করব। দেখো, পরীক্ষা দেখতে গেলে কিন্তু প্রায় নবম শ্রেণীর আর এক সপ্তাহ বাকি। আশা করছি তোমাদের টেক্সট পোর্শন সুন্দর করে তৈরি হয়েছে, গদ্য পদ্য যা রয়েছে তোমাদের নাট্যাংশ প্রবন্ধ জাতীয় রচনা। শেষ মুহূর্তে আমি তোমাদেরকে একটা কথাই বলবো যে পরীক্ষা খুব সামনে রয়েছে, যার যে অংশ তৈরি হয়নি এখনও পর্যন্ত তাদের জন্য মূলত আজকে এই ভিডিও। আজকের ভিডিওর দেখবে ফার্স্ট কমেন্টেই বা ডেসক্রিপশানেও একটা লিঙ্ক শেয়ার করা আছে। এই লিঙ্কে গেলে তোমরা তোমাদের নবম শ্রেণীর এই সাহিত্য সঞ্চয়ন বইটি প্রথমের দিকের একেবারে গদ্যপদ্যগুলো, অর্থাৎ কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি, নোঙর, দাম, ইলিয়াস, ধীবর বৃত্তান্ত, এই টেক্সট পোর্শনগুলোর ওপর থেকে বিষয়বস্তু তোমরা যাতে খুব সুন্দর করে বুঝে নিতে পারো তার ভিডিওগুলো কিন্তু ওই লিঙ্কের মধ্যে দেওয়া আছে। তাই তোমাদের কোথাও যদি কোনোভাবে সমস্যা থেকে থাকে এখনও পর্যন্ত এই টেক্সট পোর্শনগুলোর ওপর থেকে রিভিশনের জন্য শুধুমাত্র আজকে এই ভিডিওটা বানানো এবং লিঙ্কটা শেয়ার করা। এরপর ভালো করে তোমরা বিষয়বস্তু বুঝে নিয়ে টেক্সট পোর্শনটাই কিন্তু সুন্দর করে পড়বে। বিশেষত গদ্য বা প্রবন্ধ জাতীয় রচনাগুলোর ক্ষেত্রে টেক্সট পড়াটা কিন্তু খুবই আবশ্যিক। তোমরা প্রশ্ন উত্তর যাই তৈরি করো না কেন, টেক্সটটাকে কিন্তু ন্যূনতম দু তিনবার হলেও খুব মনোযোগ সহকারে রিডিং পড়বে। এবং এরপরেও যদি কারোর কোনো অংশে বুঝতে অসুবিধা থাকে, সমস্যা থাকে, তাহলে অতি অবশ্যই তোমরা সেই পোর্শনটা লিখে আমাকে কমেন্ট বক্সে মেসেজ করতে পারো। আমি খুব শীঘ্রই চাইবো তোমাদের সেই সমস্যার সমাধান করে দিতে। তাহলে আজকে তোমাদের রিভিশনের জন্য রইল একটা লিঙ্ক, কমেন্টের মধ্যেও রয়েছে এবং ডেসক্রিপশানেও শেয়ার করা থাকবে। এই লিঙ্কে গেলে তোমরা মূলত একেবারে ফার্স্ট সামেটিভে যে টেক্সট পোর্শনগুলো তোমরা করেছিলে, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি, নোঙর, দাম, ইলিয়াস, ধীবর বৃত্তান্ত, এই টেক্সট পোর্শনগুলোর বিষয়বস্তু এবং প্রশ্ন উত্তরের ভিডিও শেয়ার করা আছে। তাহলে আজকে তোমরা এগুলো ভালো করে রিভিশন করে নাও।